এই বিশাল মাহফিলের আয়োজন করতে পেরেও আমরা গর্বিত। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি শুরুতেই পটুয়াখালীবাসী সহ সকল স্তরের মানুষের প্রতি, জেলা প্রশাসন, আইন শৃঙ্খলা প্রশাসন, স্বেচ্ছাসেবক বাহিনী, জনস্বাস্থ্য, পৌরসভা সহ বিদ্যুৎ সহ সকল কর্তৃপক্ষের প্রতি আমরা শুরুতেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের সার্বিক সহযোগিতা প্রদানের কারণে।
স্যার স্যার আমরা একটু জানতে চাচ্ছিলাম, বিগত কয়েক বছরে কি এত বড় তাফসীরুল কোরআন মাহফিল কি বরিশাল বিভাগে এরকম হয়েছিল? আপনার কি জানা আছে?
জি না, মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিল বরিশাল বিভাগে এটাই প্রথম, এটাই প্রথম এবং এটা মূলত বরিশাল বিভাগেরই প্রোগ্রাম।
জি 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 জি
সেখানে ছয়টি জেলা প্লাস আপনার বরিশাল সিটি কর্পোরেশন।
না, শুধু শুধু মিজানুর রহমান আজহারী না, এ এ বাদেও কি এত বড় প্রোগ্রাম কি এর আগে কখনো হয়েছে পটুয়াখালীতে?
না, পটুয়াখালীবাসী দেখার সৌভাগ্য হয় না এত বড় প্রোগ্রাম। হ্যাঁ, আবার ভবিষ্যতে কত পরে কতদিন পরে দেখতে পারবে হ্যাঁ সেটাও আমরা অনিশ্চিত।
জি জি
তবে আমরা কামনা করি এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে, সকলের সার্বিক সহযোগিতা পেলে ইনশাআল্লাহ।
জি জি আপনারা আহ, কেমন মানুষ হতে পারে মাহফিল, আপনারা কতটুকু ধারণা করতেছেন?
আমরা প্রত্যাশা করছি, আশা করছি, কামনা করছি, জনগণের মধ্যে বেশ স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করছি, সে হিসেবে আমরা বলতে পারি।
জি
এবং বিশেষ করে আমাদের মিডিয়া সেল প্রচার বিভাগের পক্ষ থেকে সাধ্যমতো দায়িত্ব পালনের চেষ্টা করা হয়েছে, প্রচারের ব্যাপারে সাধ্যমতো ভূমিকা পালন করার চেষ্টা করা হয়েছে।
জি জি
আশা করি দশ থেকে বারো লক্ষ লোক হওয়ার সমাগম হওয়ার আশা করতেছি আমরা ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি ঠিক আছে।
তো
এখানে কয়টা মাঠ প্রস্তুত আছে?
আমরা আপনারা ইতিপূর্বে জেনেছেন, আমরা একাধিকবার মিডিয়ার কাছে তথ্য দিয়েছি, সেটা হচ্ছে নয়টি ভেন্যু করা হয়েছে। তার ভিতরে মহিলা মা বোনদের জন্য তিনটি মাঠের ব্যবস্থা করা হয়েছে। একটি লতিফ স্কুল ময়দান, একটি আবদুল্লাহ হাজি আক্কেল আক্কেল আলী কলেজ ময়দান, আর একটি হাউজিং ময়দান। এই তিনটি ময়দানে মা বোনদের ব্যবস্থা সুব্যবস্থা করা হয়েছে, আর বাকিগুলো পুরুষদের জন্য। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা মূল প্যান্ডেল।
জি জি।
আর আজকে আজহারী হুজুর আসবেন এটা আমরা প্রত্যাশা করি। তিনি দাওয়াত যেহেতু আমাদের কবুল করেছেন, তিনি আশা করি আসবেন।
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানার ছিল, আহ, অনেকেই আহ, বলছে যে হুজুর কখন আলোচনা করবে, একটু যদি বলতেন, ফিক্স কোনো টাইম আছে কিনা?
আসলে এটা ব্যবস্থাপনার কর্তৃপক্ষের উপর নির্ভর করবে, সিচুয়েশন বলে দেবে হুজুর কখন উঠলে পরে ভালো হয়।
জি,
জন সাধারণত আমরা ধারণা পাই যে এশার পরেই সাধারণত উঠেন, এশার নামাজের পরেই সাধারণত হুজুর উঠেন, এক মূল বক্তা মূল হুজুর এশার নামাজের পরেই সাধারণত উঠেন, এটাই করে।
একটা ধারণা দিতেন। এ- এদান এ- এসার পরে। জি, উঠবেন উঠবেন উঠবেন।
তারপরে যদি আগে পিছু হয়ে যায় সেটা ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্তের কারণেই হতে পারে।
জি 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 মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনাদেরকে ধন্যবাদ, মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তাদের উৎসাহমূলক প্রচারণায় আমাদেরকে আরও প্রেরণা দিয়েছে, আরও উৎসাহ উৎসাহিত করেছে।
জি
তারপরে একটা কথা বলতেই হয়, বিশাল এই আয়োজনে যদি ভুল ত্রুটি হয়ে থাকে এজন্য ওয়েলফেয়ার ফাউন্ডেশন দায়ী নয়, এজন্য আমরা প্রত্যেকে দায়ী।
জি জি
আর যদি সফলতা হয় শুধুমাত্র ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সফলতা নয়, এই সফলতা আমাদের সকলের।
না, সকলে জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।